হ্যালো গাইস, আজকে বহুত দিন পরে টিকটকে যাই দেখতেছি আমারই বন্ধু একটা আমারই নাকি কাস্টম চ্যালেঞ্জ দিতে আছে। ফাইনালি কাস্টমে চলে আসছি, এখন দেখা যাক কি হয় লাস্ট অবধি। আমরা কি তার কাস্টম হারাইতে পারবো নাকি আমরা ঠকে যাবো? চলেন সবাই মিলে দেখে আসি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবে করে দিবেন। হ্যালো গাইস, আমার খেলতে একটু সমস্যা হইতেছিল, কারণ আমি হেডফোন লাগাইয়া প্লাস চার্জার পিন আতাতে পারতেছিল, তাই খেলতে সমস্যা হইতেছিল। হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সে প্যানেল ইউজ করার চেষ্টা করতেছে, কারণ সে প্যানেল ইউজ করে খেলে সবসময়। যদিও এখন প্যানেল ইউজ করার চেষ্টা করতেছে, দেখা যায় সে কি আমার প্যানেল ইউজ করে মারতে পারে নাকি পারে না। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো গুলো না মারে আমাকে মারার চেষ্টা করতেছে। ও ভাই, ও লেভেল ওয়ান টপ লাগিয়ে গেছে। ফাইনালি ভাই আমরা এক রাউন্ড পেয়ে গেলাম। দেখতে থাকেন লাস্ট অবধি কি হয়। ফাইনালি গাইস আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক কি করা যায়। আমরা কি মারতে পারবো নাকি সে আমাদের মেরে দেবে, দেখা যাক। ও ভাই, ফাইনালি আবার একটা রাউন্ড টপ লাগিয়ে গেল। দ্বিতীয় নাম্বার রাউন্ডটাও আমরা পেয়ে গেলাম। দেখি কি হয়। সে প্যানেল ইউজ করার চেষ্টা করতেছে কিন্তু তার প্যানেলে কাজ করতেছে না। দেখা যাক প্যানেলে লাস্ট অব্দি সে কি প্যানেল ইউজ করতে পারে নাকি আমাকে সে রাউন্ড দিতে ইচ্ছা করে, দেখা যাক।
দেখতে দেখতে আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেল। এবার কি হয় চলেন দেখে আসি সবাই। গাইস সামনে দেখা যেতে তারে, দেখি কি করে সে। আমরা একে মারতে পারবো না কি সে মেরে দেবে আমাদের। ও ভাই, আবারও হ্যাকার লেভেলে একটি শট লেগে গেল। তৃতীয় তিন নাম্বার রাউন্ডটা আমরা পেয়ে গেলাম। চার নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, দেখি এবার কি করা যায়। তার প্যানেলটা কাজ করতেছে না, যে চেষ্টা করতেছে প্যানেল লাগানোর, কিন্তু কাজ হইতে আসে না। দেখি নাকি সে আমার সাথে ফান করতেছে। ছয় রাউন্ড দিয়ে হয়তো বা খেলবে আমার সাথে, যেহেতু প্যানেল ইউজ করে খেলবে অবশ্যই চেষ্টা করবে ছয় রাউন্ড পরে আমার মারার। গাইস দেখতেছেন দাঁড়ায় আছে। হ্যালো গাইস, আমরা মেরে দিলাম তারে। সে প্যানেল ইউজ করার চান্স পায় না, তার আগে মেরে দিলাম। দেখা যাক পরের রাউন্ডে কি হয়। ফাইনালি দেখতে দেখতে আমাদের চার রাউন্ড শেষ হয়ে গেল। চার রানে চারটা অন টাপ খাইছে, যদিও সে ডিরেক্ট করার চান্স পায় নাই। এখান দেখা যাক কী হয় কী করায়। আমাদের পঞ্চম রাউন্ড শুরু হয়ে গেছে, দেখি সে কোথায় আছে। তার এগুলো দেখতে পাইতাছি না। সে জোনে পড়ে গেলো, মরে গেছে। সে আমাকে ইচ্ছা করে রাউন্ড দিতেছে, সে চাইতেছে আমার ছয় রাউন্ড দিয়ে তারপর মারবে। দেখা যাক এখন কি সে আমাদের মারে নাকি আরও এক রাউন্ড আমাদের দিয়ে তারপর চেষ্টা করবে মারার।
গাইস দেখতে পাচ্ছেন তার এগুলো আমরা দেখতে পাচ্ছি না, সেগুলো গাইস বের হয়ে আসছে, অনেকক্ষণ পরে আসছে। এবার হয়তো আমাকে মারার চেষ্টা করবে। ও ভাই আবার অন টপ খেয়ে গেল। দেখা যাক এরপরে রানে কি হয়। এ রানে হয়তো বা সে চেষ্টা করছে আমাদের মারার, কিন্তু পারলো না মারতে। হ্যালো গাইস, লাস্ট রাউন্ড, দেখা যাক সে কি আমাদের উড়ো দুরো পিটাবে নাকি আমি পারবো তাকে লাস্ট রাউন্ড মেরে রাউন্ডটা নিতে পারবো নাকি, দেখি দেখা যাক কি হয়। হ্যালো ভাই দেখতেছেন সেগুলো ট্রাই করতেছে আমার অন টপ মারার। ও ভাই গুলো পড়ে না, এ ভাই গুলো পড়তেছে না, কি অবস্থা? আরে ভাই নেট স্লো দিতেছে, গুলো পড়তেছে না। ভাই অলরেডি আমাদের একটা অন টপ মারা দিচ্ছে, কিন্তু যে একটুর জন্য বেঁচে গেছি। দেখা যাক কি হয়। ভাই দেখতে পাচ্ছেন আমার গুলো পড়তেছে না, নেট স্লো দিতেছে প্রচুর, গুলো পড়তেছে না তাই। গাইস জোনগুলো লাস্ট পর্যায়ে চলে আসছে, দেখা যাক কি হয় এ রাউন্ডে।
ও ভাই একটা দিয়ে দিছে, অন টপ লাগিয়ে গেছে। দেখা যাক, সে ছয় রাউন্ড পরে আমার সাথে ভালো করে খেলতেছে। এখানে দেখা যাক কি হয়। জাস্ট তাহলে বোঝা গেল সে এখন আমার সাথে ফান করতেছিল, এখন সে আমার উড়ো দুরো পিটাবে। দেখা যাক লাস্ট অবধি আমি ম্যাচটা জিততে পারবো নাকি সে আমার মাইরা দেবো। গাইস দেখতে পাচ্ছেন আমার শট লাগতেছে না, তারও শট লাগতেছে না। দেখা যাক লাস্ট অবধি কার শট লেগে যায়। গাইস দেখতে পাচ্ছেন কারো শট লাগতেছে না। ফাইনালি জোন শট হয়ে গেছে, আমরা ঘরের ভিতরে চলে আসছি। দেখা যাক কি হয় এখন। জোন তার ফেভারে, দেখি কার ফেভারে জোন যায়। হ্যালো গাইস, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন সেগুলো তারগুলোতে বাইরে আছে, আসতে পারতেছে না। ও ভাই ফাইনালি ভুইয়া হয়ে গেল আমাদের। লাস্ট অবধি সে প্যানেল ইউজ করে কাজ করতে পারলো না, ভুইয়া হয়ে গেল। লাস্ট অবধি আমাদের ভুইয়া হয়ে গেল। দেখা যাক তার রিয়াকশনটা কেমন থাকে লাস্টে।